বাংলাদেশ প্রিমিয়ার লিগের জন্য নতুন সূচি প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। নতুন সূচিতে চট্টগ্রামে কোনো খেলা রাখা হয়নি। 12 জানুয়ারি পর্যন্ত সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে আরও 18টি ম্যাচ অনুষ্ঠিত হবে। আগামী 15 জানুয়ারিতে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে বিপিএলের ঢাকা পর্ব। বিষয়টি নিশ্চিত করেছে বিসিবি। নতুন সূচিতে এলিমিনেটর, কোয়ালিফায়ার ও ফাইনাল সহ মোট 10টি ম্যাচ হবে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। 15 জানুয়ারি থেকে শুরু হবে বিপিএলের ঢাকা পর্ব। 19 জানুয়ারি মিরপুরে হবে এলিমিনেটর, একই দিন সন্ধ্যায় হবে প্রথম কোয়ালিফায়ার। একদিন বিরতি দিয়ে 21 জানুয়ারি হবে দ্বিতীয় কোয়ালিফায়ার, ফাইনাল হবে 23 জানুয়ারি। এলিমিনেটর কোয়ালিফায়ারের পাশাপাশি ফাইনাল ম্যাচের জন্য রিজার্ভ ডে রাখা হয়েছে। এক নজরে বিপিএলের পরিবর্তিত সূচি দেখে নেই।